বন্ধুরা দেখেন, ফাইনালি সূর্যটা, বিকেলের সূর্যটা সাগরের উপরে পড়ছে। তার
এই সাগরের কাছে না আসলে বুঝতে পারতাম না যে এই সূর্যের এতটা তাপমাত্রা আর এতটাই অগ্নিগিরি। দেখেন, মনে হচ্ছে যেন এই পানিটার উপরে আগুন লেগে গেছে, এমন দেখা যাচ্ছে।
এই জায়গায় আসলে মন ভালো হয়ে যায়, যত কষ্টই করি, যত পরিশ্রমই করি। এই জায়গায় এই দেখেন প্যারাশুট, একজন প্যারাশুট চালাচ্ছে। আপনাদেরকে জুম করে একটু দেখাই, অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই দেখেন ছোট প্যারাশুট দিয়ে চালাচ্ছে। আর এই সূর্যটা এই সাগরের পানির উপরে পড়ছে, তা যেন মনে হচ্ছে যেন পানিতে আগুন ধরে গেছে, এই অবস্থা। আর এই সাগরের উত্তাল যে ঢেউ দেখেন, মিডলে কোনো ঢেউ নেই, সাগর একদম আরো প্রশান্ত মহাসাগর। এই সেই প্রশান্ত মহাসাগর এটাই। এই জায়গায় দেখেন, এই যে কিনারায় যে ঢেউগুলো আসতেছে, মনে হচ্ছে যেন এই জায়গায় ভূমিকম্প হচ্ছে। আসলেই হ্যাঁ না, শুধু এই কিনারার ভিতরেই এই ঢেউগুলো চলছে, আর মধ্যেখানে কোনো ঢেউ নেই। তাই এই সাগরের পাড়ে আসলে বন্ধুরা মনে হয় যেন যত দুঃখ আছে, কষ্ট আছে, সব কিছু মন থেকে ভুলে যাওয়া হয়। এই সাগরের এই যে ডাক, এই যে পানির ডাক, এই দেখেন, এই যে ইয়েগুলা, এই যে <laughs> এই এই শামুকগুলো অনেক বানোয়াট কবিরাজ নামের লোক নিয়ে মালা টালা এটা সেটা বানিয়ে বলে এই কাজের এই, এই রোগের ওষুধ, এই রোগ ভালো হয়ে যায় এই শামুকগুলো দিয়েছে। এই জায়গায় এরকম হাজারো শামুক, এই দেখেন আমি ওখানে উপরে দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় এই শামুকগুলো দেখা যায়। দেখেন এই জায়গায় মনে হচ্ছে যেন টাইলসের উপরে এই শামুকগুলো হ্যাঁ গেঁথে রাখছে। এটা হচ্ছে এই সাগরের সাগরের এই ঢেউতে করে সাগরের উপর থেকে ভিতর থেকে এই উপরে পানির সাথে ভেসে আসে, এসে এই জায়গায় আটকে যায়। অনেকে এই জায়গায় আনন্দ করছেন, উল্লাস করছেন, কারণ আনন্দ স্পট এই জায়গায়। সমুদ্রের পাড়ই হচ্ছে একটা আনন্দ স্পট, আনন্দ করতেই আসে, কারণ প্রত্যেক দিন তো আর আনন্দ করতে আসে না। ছুটির কোনো মুহূর্ত পাইলে, ছুটি পাইলে তখন এই আনন্দগুলো করতে আসে। আর বিশেষ করে শুক্রবার, এই দেখেন ভাই প্যারাশুট দিয়ে এই দেশের পতাকা নিয়ে, এই দেখেন এই দেশের পতাকা নিয়ে উড়ে যাচ্ছে, তো ভালোই লাগছে।